कभी काम बन के प्रभु आना, प्रभु जी चले आना।
500 বছরের প্রতীক্ষার অবসান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সূচনা হলো এক নয়া যুগের। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আনন্দে মাতোয়ারা দেশবাসী তথা বঙ্গ বিজেপি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পশ্চিম মেদিনীপুরে অকাল দীপাবলি পালন করলেন রামভক্ত এবং বিজেপি কর্মী সমর্থকরা। মেদিনীপুর পুরসভা কর্তৃক নির্মিত রাম মন্দিরে পুজো দিয়ে গান্ধীঘাটে প্রদীপ প্রজ্বলন করেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। অযোধ্যার রাম মন্দিরের আদলে প্রদীপ দিয়ে সাজানো হয় ঘাট, তৈরি হয় স্বস্তিক চিহ্ন।
অযোধ্যার যে জন্মস্থান জন্মভূমি মন্দির, সেখানে রাম লালা মানে ছোট রাম, বাচ্চা রামের পুজো হয়। তার তখনও বিবাহ হয়নি, তাই সীতার ওখানে কোনো উল্লেখ নাই। তাই সাধারণভাবে এই যে মন্দিরে যে পুজো হবে, রাম লক্ষ্মণ সীতা হনুমানজি আছেন, সেই মন্ত্রের সঙ্গে কিছু পার্থক্য আছে। খালি রামের আরাধনা ওখানে হচ্ছে। রামায় রামভদ্রায় সীতায়া পতয়ে নমঃ, সীতায়া পতয়ে হবে না, কারণ তখন সীতা তার বিবাহ হয়নি। তাই এই যে এবারে যে বিশেষ পুজো, আর রাম যিনি ওখানে এসছেন, বালক রাম, তার মুখ দেখুন, স্মিত হাসি দেখা যাচ্ছে, বালকদের মুখে যেরকম দেখা যায়।
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে যে ইতিহাস তৈরি হলো, সেই সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকলো গোটা দেশ। সরযূতটের উচ্ছাস বঙ্গ বিজেপিতে। হুগলির বাঁশবেড়িয়া কলবাজারে হনুমান মন্দিরে পুজো দিয়ে প্রদীপ প্রজ্বলন করেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। উত্তর থেকে দক্ষিণ একই ছবি। আলিপুরদুয়ারের কুমারগ্রামের 12 বিষয়ে প্রদীপ প্রজ্বলন করেন বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। পাশাপাশি নিজের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করলেন মাদারিহাটের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা। অন্ধকার সরিয়ে আলোর পথে বঙ্গ বিজেপি। বিশ্বজিৎ চক্রবর্তী, অভিষেক চক্রবর্তী, কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.